হাই গাইজ, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা চলে আসছি আজকে নিউ মার্কেটে। তো আজকে যেগুলো দেখাবো সে দোকানটা হচ্ছে আপনাদের ফারুকি পর্দা বিধান হবে নিউ মার্কেটে। কিন্তু আপনারা চাইলে এখান থেকে হোলসেল এবং খুচরা জয়েন নিতে পারবেন। এখানে হাতের কাজের কিন্তু আপনারা চাদর পাবেন, এমনি চাদরও পাবেন এবং আপনি খেতা কাঁথাগুলোও পাবেন, হাতের কাজের নকশি কাঁথা পাবেন। তো আজকে আমরা যে ডিজাইনটা দেখাবো সেটা হচ্ছে আপনাদের কিন্তু চাদর দেখাবো আমরা, খুবই সুন্দর হবে। এটা কত বাই কত হবে?
7.5 ফিট বাই 8.5 ফিট।
7.5 বাই 8.5 ফিট হবে। এগুলো দেখেন অনেক বড় চাদরগুলো হবে, ডবল চাদর এগুলো। এটা হলো ফ্যাব্রিক্সটা কি হবে?
টুইল কাপড় কটন
টুইল কাপড়ের ভিতরে পাচ্ছেন কিন্তু আপনার কটন টুইল কাপড়ের ভিতরে পাবেন। এটার প্রাইসটা হচ্ছে 750।
750।
আপনি 750 টাকা করে নিতে পারবেন। আর এটা অফার হচ্ছে, একটা অফার আছে, সেটা হচ্ছে আপনার 25 পিস যারা নেবেন তাদের জন্য একটা কিন্তু ফ্রি পাবেন আপনারা।
এক বছর সময়, এক বছর।
25 পিস সময় হলে এক বছর, এক বছরের ভিতরে আপনারা যারা নেবেন এটি ঈদ উপলক্ষে 25 পিসের ভিতরে এক পিস ফ্রি পাবেন আপনারা।
জি, ঈদ উপলক্ষে
দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর হবে, দেখেন আপনারা, দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর হবে, অনেক গর্জিয়াস হবে, কিন্তু ফুলের কাজ করা আছে, খুবই সুন্দর হবে ডিজাইনটা।
এক একটা এক এক ডিজাইন,
আর সঙ্গে কিন্তু দুটো আপনার pillow cover পাবেন এর সঙ্গে, প্রত্যেকটা চাদরের সঙ্গে দুটো pillow cover পাচ্ছেন। এটার প্রাইসটা কত থাকবে?
750
750 টাকা হলে আপনার কিন্তু এটা নিতে পারবেন। কালার হবে কিন্তু অন্য, এটার
কালার হবে, কালার হবে,
এই ডিজাইনে কালার হবে।
কালার হবে। এটা আর একটা ডিজাইন,
আচ্ছা, এই ডিজাইনে কিন্তু আপনি চাইলে আরো কালার পাবেন।
নতুন কালেকশন,
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি আমরা, দেখেন এগুলো খুবই নিউ কালেকশনে, খুবই সুন্দর হবে ডিজাইনটা। দেখেন আপনারা, খুবই সুন্দর হবে ডিজাইনটা। এই উপরে পাটটা এরকম থাকবে, এগুলো সেলাই না কিন্তু ডাইরেক্টলি এই আপনারা এটা পেয়ে যাচ্ছেন কমপ্লিট একটা অনেক সুন্দর হবে রেডিমেড চাদর এগুলো।
কমপ্লিট সেলাই করা,
এটার সঙ্গে দুটো pillow cover পাবেন আপনারা, খুবই বড় বড় হবে চাদরগুলো, বড় বেডশিটের জন্য ডবল বেডশিট খুবই ভালো হবে। প্রাইস হবে 750 টাকা করে আপনার পাওয়া পেয়ে যাচ্ছেন।
pillow কভার সহ
আর pillow কভারগুলো থাকতেছে, দেখেছি আমরা, দুইটা pillow cover পাবেন, প্রত্যেকটার সঙ্গে দুটা pillow cover পাবেন। এই চাদরটা কিন্তু অনেক সুন্দর হবে ডিজাইন। দেখেন যারা ময়লা বেশি করে বাচ্চা কাচ্চা তার জন্য এগুলো খুব ভালো হবে, কিন্তু ময়লা খুব হবে এই চাদরগুলোতে, ময়লা খুবই কম হবে। যারা বিজনেস করছেন তারা কিন্তু এখানে আসতে পারবেন, হোলসেল নিতে পারবেন। ভাইদের এখানে আসলে কিন্তু আপনারা চাইলে কিন্তু হোলসেলে খুবই কম রেঞ্জের ভিতরে এগুলো কালেক্ট করতে পারবেন, এটা কিন্তু বিজনেস করতে পারেন। রেডিমেডের ভিতরে পেয়ে যাচ্ছেন এগুলো। এটার সঙ্গেও কিন্তু আপনার দুটো pillow cover পাবেন, এই ডিজাইন থাকবে, খুবই সুন্দর হবে ডিজাইনটা। প্রাইসটা থাকবে 750 টাকা, 750 টাকা 12 কাপড়ের ভিতরে পাবেন এগুলো আপনারা কিন্তু। দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে, ডিজাইনটা খুবই গর্জিয়াস ডিজাইন দেখাচ্ছে আপনাদেরকে। কাপড়গুলো কিন্তু অনেক ভালো ভালো মানের কাপড় পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর হবে ডিজাইনটা। দেখেন এটা, এই কাপড়টা থাকতেছে কিন্তু অনেক সুন্দর। এতে কাপড়ের ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক ভালো হবে, অনেক ভালো ফ্যাব্রিক্সের মান, কাপড় কালার গ্যারেন্টি থাকবে এগুলো কিন্তু।
কাপড় 100%
আর প্রাইসটা থাকতেছে অনলি 750 টাকা করে পাচ্ছেন। আর এর সঙ্গে ভাবে দুটো কিন্তু pillow cover পাবেন, প্রত্যেকটার সঙ্গে দুটো pillow cover পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে এখান থেকে নিয়ে বিজনেস করতে পারবেন ভাইরা, খুবই কম রেঞ্জের ভিতরে এগুলো পেয়ে যাবেন আপনারা। কোয়ালিটি খুবই ভালো হবে, দেখেন লাভ স্টাইলে আছে, খুবই সুন্দর হবে ডিজাইনটা। এটার প্রাইসটা আপনার কিন্তু সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন, 750 টাকা হলে এগুলো নিতে পারবেন বড় কাপড়ের ভিতরে। সঙ্গে কিন্তু দুটো বালিশের কভার পাচ্ছেন আপনার, কভার দুটো দেখে যাচ্ছি, এই যে এই কভার দুটো এরকম থাকবে।
খুবই সুন্দর হবে দেখেন আপনারা, দুই সাইডে দুই রকম হবে, দুই সাইডে দুই রকম পাচ্ছেন, মাঝখানে এক রকম থাকবে, মাঝখানে ফুলটা থাকবে অনেক সুন্দর, সাদার ভিতরে আছে ফুলটা, খুবই সুন্দর হবে ডিজাইনটা। নিচের পাটটা এরকম থাকবে, দুই সাইড নিচের পাটটা এরকম থাকবে। আর কাপড়গুলো কিন্তু অনেক ভালো হবে, আপনারা দেখছেন কাপড়ের মানগুলো অনেক ভালো হবে, খুবই ভালো হবে কাপড়গুলো, কাপড়ের মান কোয়ালিটি খুবই ভালো হবে। তো এটার প্রাইসটা কিন্তু থাকছে অনলি 750 টাকা। আপনার 750 টাকা হলে কিন্তু এটা নিতে পারতেছেন। এটা নিতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে নিউ মার্কেটে, নিউ মার্কেটের নিচতলা আসলে পাবেন আপনি। এক কিন্তু খুবই সুন্দর হবে দেখেন আপনারা, খুবই গর্জিয়াস হবে। কাপড়গুলো কিন্তু খুব ভালো মানের কাপড় হবে, টুইল কাপড়, কটনের ভিতরে পাচ্ছেন আপনারা, যে কটন কাপড় বলা হয়, কটনের ভিতরে পাবেন, খুবই সুন্দর হবে কিন্তু ডিজাইনটা। আপনারা দেখেন কাপড়গুলো অনেক ভালো হবে এবং অনেক বড় কিন্তু, এই চাদরগুলো অনেক বড় পাচ্ছেন আপনারা। আর কাপড়গুলো অনেক ভালো হচ্ছে কিন্তু, প্রত্যেকটা কাপড়ই খুবই ভালো হবে। প্রাইসগুলো সেম থাকতেছে অনলি 750 টাকা করে নিতে পারবেন আপনারা। যারা বিজনেস করছেন তারা কিন্তু এখান থেকে হোলসেল নিতে পারবেন, ভাইরা কিন্তু হোলসেল করে থাকে, আপনারা চাইলে কিন্তু এখান থেকে হোলসেল নিতে পারবেন। যারা ডিজাইন দেখাচ্ছি এই ডিজাইনটা অনেক সুন্দর হবে, এটা খুবই সুন্দর হবে, অনেক গর্জিয়াস ডিজাইন দেখছেন। ফুলের কাজটা খুবই সুন্দর হবে, প্রিন্টটা করা আছে, প্রিন্টটা অনেক সুন্দর হবে ফুলের প্রিন্টটা। যেগুলো অল বডি কিন্তু এই প্রিন্টে থাকবে, অল বডি প্রিন্ট থাকতেছে। এটার প্রাইসটা সেম থাকবে 750 টাকা। সঙ্গে পাচ্ছেন দুটা pillow cover. সঙ্গে কিন্তু আপনার চাইলে ফুল বালিশ নিতে পারবেন, ফুল বালিশের জন্য আপনাদের 150 টাকা বেশি দিতে হবে। এই ডিজাইনটা কিন্তু অনেক গর্জিয়াস লাগছে দেখেন আপনার, ওই পাশের উপরে যে পাশটা আছে এবং নিচের পাশটা সেম ডিজাইন থাকতেছে। এগুলো খুবই সুন্দর লাগছে ডিজাইনটা কিন্তু, অনেক গর্জিয়াস ডিজাইন, স্ট্যান্ডার্ড কালার হবে এটা, খুবই সুন্দর লাগতেছে কালারটা কিন্তু। এই প্রাইসটা সেম পাচ্ছেন আপনার 750 টাকা করে নিতে পারবেন। এই ডিজাইনটা অনেক সুন্দর হবে দেখেন আপনার, ফুলের ভিতরে আছে, থোড়া থোড়া ফুল আছে, ফুলগুলো কিন্তু অনেক সুন্দর হবে দেখেন। ফুল অল বডিতে কাজ থাকবে, ফুলের কাজ থাকতেছে, অল বডি সুন্দর হবে কিন্তু ফুলের ডিজাইনটা। চাইলে লাল ফুলে গোলাপের মতো থোড়া আছে সাদার ভিতরে, অনেক সুন্দর লাগবে। এটার প্রাইসটা সেম থাকতেছে 750 টাকা, 750 টাকা করে আপনারা এগুলো পেয়ে যাবেন। আর এটা দেখাচ্ছি আমরা, এটা হবে আপনার স্টাবের ভিতরে হবে। ওই ডোর ডিজাইনটা রাখেন তো, ওটা পিক নেন, ওটা পিক দেন না, যেটা দেখেন এই ডিজাইনটা খুবই সুন্দর হবে, খুবই একটা গর্জিয়াস ডিজাইন হবে দেখেন আপনারা, অনেক সুন্দর হবে কিন্তু। এই যে পাটা দেখাচ্ছে অনেক গর্জিয়াস হবে, চেকের ভিতরে খুবই ভালো হবে। এটার প্রাইসটা সেম থাকতেছে, হ্যাঁ সেম প্রাইস থাকতে 750 টাকা নিতে পারবেন। তো ভিউয়ার্স আপনারা ভালো থাকবেন। এখানে আরো অনেক কালেকশন আছে দেখেন, এদিকে কিন্তু হাতের কাজেরগুলো আছে, আপনারা চাইলে কিন্তু এখানে কাঁথা নিতে পারবেন এবং হাতের কাজেরও কিন্তু আপনারা যদি চান হাতের কাজ চাদর, হাতের কাজ চাদরগুলো এখানে পেয়ে যাবেন। তো এটা কিন্তু হোলসেল শোরুম, আপনারা চাইলে এখানে আসবেন, আসার পরে হোলসেল এবং খুচরা ধরে নিতে পারবেন। এর পাশে কিন্তু দেখেন এখানে কিন্তু অনেক আছে, আপনার যারা কাঁথা নিতে চান হাতের কাছে কাঁথাগুলো আছে, অনেক সুন্দর সুন্দর কাঁথা পাবেন, আপনার এখানে চলে আসবেন। তো আমি অ্যাড্রেসটা দিয়েছি, অ্যাড্রেসে আপনি যোগাযোগ করে চলে আসবেন।
এই যে ফারুকি পর্দা বিতান, দোকান নাম্বার আপনাদের 832 নাম্বার, নিউ সুপার মার্কেটের নিচতলা কিন্তু পাচ্ছেন আপনার আসলেই। আর এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, নাম্বারটা যোগাযোগ করে চলে আসবেন আপনার 01735998194, এই নাম্বার যোগাযোগ করে আপনার চলে আসবেন। আর এ পাশে কিন্তু একটা অফার আছে, আপনার এই অফারটা আপনারা নিতে পারেন। 25 পিস চাদর নিলে 1 পিস ফ্রি। তো ভিউয়ার্স ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।